নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করব। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁকরোলের একটি রেসিপি। আর এই গরমের সময় kakrol খেতে খুবই ভালো লাগে। এছাড়া বন্ধুরা, kakrol দিয়ে তো আপনারা অনেক রকমেরই রেসিপি তৈরি করেছেন, কিন্তু আজকের এই রেসিপিটি একদম ইউনিক একটি রেসিপি। তাই আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তাহলে এবার আমি রান্নার মূল রেসিপিটি শুরু করছি। এইবারে সবার প্রথমে আমি কিছুটা মটর ডাল নিয়েছি, হাফ কাপের মতন মটর ডাল নিয়েছি। এবারে আমি মটর ডাল জল দিয়ে ধুয়ে নেব। দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। তারপরে দু ঘন্টা পরে ফিরে এসছি। নিয়েছি এখানে kakrol, পাঁচশো গ্রাম kakrol নিয়েছি। আর এই কাঁকরোলগুলো কাটার আগে আমি প্রথমে কাঁকরোলগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। দুই তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে কাঁকরোলগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। সবকটা kakrol খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কাঁকরোলগুলোকে কেটে নেব। তবে কাটার আগে কাঁকরোলের গায়ে যে ওপরে কাটা কাটা মতন থাকে সেগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। আপনারা চাইলে এগুলো রেখেও দিতে পারেন, তবে ওপরের কাটা অংশটা ফেলে দেওয়া এটা পুরোটাই নিজস্ব ব্যাপার। এবারে আমি কাঁকরোলের গায়ের কাটা অংশটা ঠিক এরকম ছুরি দিয়ে আমি চেঁচে নিচ্ছি। হালকা করে একটু চেঁচে নিলেই হয়ে যাবে, একদম বেশি করে পরিষ্কার না করলেও চলবে। আর ঠিক সবকটা কাঁকরোলের গায়ে থেকে কাটা কাটা অংশটা আমি ঠিক একই রকমভাবে পরিষ্কার করে দেব। আর এবারে আমি কাঁকরোলগুলোকে একটা একটা করে কেটে নেব। তার জন্য প্রথমে একটা কাঁকরোলের আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, আর তারপরে ঠিক এরকম লম্বালম্বিভাবে একদম পাতলা পাতলা সরু করে কেটে নেব। পাতলা পাতলা সরু করে কেটে নিলে কাঁকরোলগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি এরকম পাতলা করে সরু করেই কেটে নিচ্ছি। আর এবারে আমি আড়াআড়িভাবে kakrol কেটে নিচ্ছি। আর কাঁকরোলের কাটা সাইজগুলো একদম ছোট ছোট আর পাতলা করতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটিকে ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। সব kakrol কাটা হয়ে গেছে। এরপরে কাঁকরোলের মধ্যে যদি কোনো শক্ত বীজ থাকে সেই বীজগুলোকে ফেলে দিতে হবে। তা না হলে ওই শক্ত বীজগুলো যদি খাওয়ার সময় মুখে পড়ে তাহলে বড্ড দাঁতে লাগে। সেই জন্য শক্ত বীজগুলোকে ফেলে দিচ্ছি। নরম বীজগুলো না ফেললেও চলবে। আর এখানে যেহেতু কচি kakrol নিয়েছি তাই বীজগুলো অনেকটাই নরম। শক্ত বীজগুলো আমি ফেলে দিয়েছি। এরপরে আমি অন্য একটা পাত্রের মধ্যে কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি।
এইবারে আমি এই কাঁকরোলের মধ্যে দেব সামান্য একটু নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য আমি কাঁকরোলগুলোকে এইভাবে রেখে দেব। আর এইদিকে মটর ডালটাও খুব ভালো করে ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। তারপরে আমি এই ডালটাকে বেটে নেব। ডাল আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচার মেশিনেও পেস্ট করে নিতে পারেন। আর বাটার সময় কিন্তু জল লাগবে না, জল ছাড়াই খুব ভালো করে বেটে নিচ্ছি আমি। ডাল বাটা পুরো হয়ে গেছে। তবে বন্ধুরা, ডাল একদম মিহিভাবে বাটলে হবে না, ডাল যাতে একটু দানা দানা মতন থাকে সেইভাবে বেটে নিতে হবে। আর আমি ঠিক দানা দানা মতনই রেখে ডাল বেটে নিয়েছি। এবারে আমি ডাল একটা বাটির মধ্যে তুলে রাখছি। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এবারে কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব আলু। এখানে আমি একটা ছোট সাইজের আলু একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক যেমন কাঁকরোলগুলো কেটেছি যেই সাইজ করে সেই সাইজেই আলুগুলো কেটে নিয়েছি। আর এবারে আলু আমি লাল করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব সুন্দর করে লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই, তবে তেলের পরিমাণটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি kakrol ভেজে নেব। kakrol যেহেতু নুন আর হলুদ দিয়ে মাখানো ছিল তাই এরকম জল বেরোচ্ছে। ঠিক তেলের মধ্যে দেওয়ার আগে একটু হালকা করে চিপে চিপে আমি জলটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটা পরিমাণেই জল বেরোচ্ছে। যেহেতু নুন দিয়ে মাখানো ছিল তার জন্য kakrol থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমি কাঁকরোলটাও ভালো করে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। আর এই kakrol আমি দুই তিনবার ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন একবার আমি ঢাকা দিলাম, আর দুই তিন মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আবারও আমি নেড়ে নিলাম। আর এইভাবে আমি দুই তিনবার ঢাকা চাপা দিয়ে কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নেব, তাতে সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এইবারে আমি kakrol খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কাঁকরোলগুলো খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। আর এবারে আমি ভাজা কাঁকরোলগুলোকে নামিয়ে নিচ্ছি।
ভাজা কাঁকরোলগুলোকে নামিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু আমি তেল দিলাম। আর তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিলাম কিছুটা কালো জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমি দিলাম একটা টমেটো। এবার টমেটো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি এখন দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। এছাড়া বন্ধুরা, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই লঙ্কা দেবেন। তারপরে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো আর দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এবারে মশলা তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এখন আমি ওর মধ্যে দিলাম ভেজে রাখা আলু আর দিচ্ছি ভেজে রাখা kakrol. তারপরে দেব স্বাদ মতো নুন। আর এবারে আলু আর kakrol একসাথে আমি এক থেকে দু মিনিটের মতন কষিয়ে নেব। আর বন্ধুরা, নিরামিষের দিনে এরকম একটি রেসিপি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়া রুটির সাথেও কিন্তু ভালো লাগবে খেতে। খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিচ্ছি বেটে রাখা মটর ডাল। আপনারা কিন্তু মটর ডালের পরিবর্তে ছোলার ডালও দিতে পারেন। এবার এই বাটা মটর ডাল আর আলু kakrol একসাথে আবারও এক মিনিটের মতন কষিয়ে নেব। এবারে আমি ডাল বাটা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম আর জল দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো এখন মোটামুটি হয়ে গেছে। এবারে আমি দিলাম হাফ চামচের মতন চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর যে কোনো নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম। গরম জল দিয়ে রান্না করে নিতে হবে। হাফ কাপের মতন গরম জল দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি। সব কিছু কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আছে, তার জন্য জলের পরিমাণটা অল্প করে দেব। এইবারে দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর ঠিক দু মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা দেখে নিচ্ছি। সব কিছু প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা একটু মাখো মাখো হলে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য জলের পরিমাণটা কম দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি দিলাম হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো দিয়ে মাত্র কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। আর তারপরে রান্না হয়ে যাবে কাঁকরোলের এই নিরামিষ রেসিপি। আর বন্ধুরা, আজকের কাঁকরোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।